আমার এই গল্প পড়ে শোনানোর যাত্রায় এখন চলছে ঊনবিংশতম গল্প। আর আজকের দিনে গল্প হিসেবে আমি বেছে নিলাম লেখক সমরেশ মজুমদারের একটি ছোট গল্প। গল্পের নাম হাজার হাজার। গত সাত দিনে সবকটা বাংলা এবং ইংরেজি কাগজ খুঁটে খুঁটে পড়ছে মুকুন্দ। না, কোথাও সামান্য উল্লেখ নেই, কোনো খবর কিংবা বিজ্ঞাপন চোখে পড়ল না। এই ব্যাপারটা ওকে আরো তাজ্জব করে দিল। গত সাত দিন ভালো করে ঘুমোতে পারেনি সে, বারে বারেই চমকে উঠেছে। সব সময় সত্রস্ত ভাব। যে রাস্তা দিয়ে নিত্য আসা যাওয়া করত এখন সেটা পাল্টেছে। সাত দিন ধরে সে ভেবেছে কেউ বিজ্ঞাপন দিলেই ব্যাগটা নিঃশব্দে তার কাছে পাঠিয়ে দেবে। নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ সে, যা মাইনে পায় তাতে কোনোভাবে মাসটা চলে যায় এবং এ ব্যাপারে তার কোনো আক্ষেপ নেই এবং এখন কোনো উচ্চাকাঙ্ক্ষাও নেই। ছেলেটা ঠিকঠাক পড়াশোনা করুক, বউয়ের শরীর ভালো থাকুক এবং অফিসের সিসি রোল যেন ভেরি গুডের নিচে না নামে, মোটামুটি এইটুকুই তার কামনা। অতএব প্রথম রাতের উত্তেজনা কমে এলেই এক ধরনের ভয় তাকে পেয়ে বসল এবং তারপর থেকে সে কাগজটা হাতড়াচ্ছে। ঠিকানা পেলেই নিঃশব্দে ব্যাগটা ফেরত পাঠিয়ে দেবে। ব্যাগটার চেহারা খুবই নিরীহ, বড়জোর এক ফুট লম্বা চামড়ার ব্যাগ, বেশ পুরনো। সাত দিন আগে অফিস থেকে ওভারটাইম সেরে বেরিয়েছিল মুকুন্দ। তখন রাত প্রায় নটা। ঝিরঝিরিয়ে বৃষ্টি পড়ছে। চিত্তরঞ্জন এভিনিউতে কোনো বাস তার চোখে পড়ল না। এই সময় একটা ট্যাক্সি সামনে এসে দাঁড়ালো। ড্রাইভার মুখ বের করে জিজ্ঞাসা করল, কোথায় যাবেন? মুকুন্দর মুখ থেকে বেরিয়ে এলো, শ্যামবাজার। ড্রাইভার তাকে ইঙ্গিত করল উঠে বসতে। তখন মুকুন্দর খেয়াল হলো লোকটা তাকে শেয়ারে নিতে চাইছে, কারণ পেছনে আর একজন আছেন। মাসের শেষে চল্লিশ পয়সার কাজ দু টাকায় সারা, অত্যন্ত বিলাসিতা। কিন্তু মুকুন্দর মনে হলো অনেকদিন ট্যাক্সিতে চাপা হয় না, আর বৃষ্টির ফোঁটাও মোটা মোটা হচ্ছে। সে চুপচাপ ড্রাইভারের পাশে বসতেই বুঝতে পারল পেছনের লোকটা মাতাল। গাড়ি চলতে আরম্ভ করা মাত্র জড়ানো গলায় জ্যোৎস্না করছে আড়ি গাইতে শুরু করেছে। বিডন স্ট্রিট পার হয়ে পেট্রোল পাম্পের কাছে আসতেই লোকটা গান থামিয়ে ট্যাক্সি দাঁড় করিয়ে ভাড়া মিটিয়ে নেমে গেল। যেদিকে গেল সেদিকটা সম্পর্কে আবছা ধারণা আছে মুকুন্দর। লোকটা মাতাল এবং লম্পট। ঠিক তখন ড্রাইভার বলল, খুব ভালো লেগেছিল বাবু। এই সময় আমি মাতালদের তুলি না, ভাড়া দেয় না, ঝামেলা করে, তাই আপনাকে নিয়ে নিলাম। আপনি শ্যামবাজারে মরে যাবেন? বাহ, ওদিকেই তো আমার গ্যারেজ। আমি আর আজকে গাড়ি চালাবো না, আপনি পেছনে গিয়ে বসুন, নইলে পাবলিক গ্যারেজ করতে দেবে না। অনুরোধ রেখে মুকুন্দ পেছনের দরজা খুলে শরীর এলিয়ে দিল আসনে। গাড়িটা যখন রাজবল্লভ পাড়া এলো তখন পায়ে কিছু ঠেকতেই মুকুন্দ নিচু হয়ে সেটাকে তুলল। এক ফুট লম্বা পুরনো চামড়ার ব্যাগ, নিশ্চয় কোনো যাত্রী ফেলে গিয়েছে। একটু আগের মাতালও তো হতে পারে। মুকুন্দ ড্রাইভারকে ওই কথা বলতে গিয়েও সামলে নিল। ব্যাগে কি আছে সে জানে না, এবং দামি কিছু থাকলে ড্রাইভারটা যদি মেরে দেয়, তার চেয়ে ভেতরে কাগজপত্র আর ঠিকানা দেখে সে নিজেই ব্যাগটা মালিকের কাছে পাঠিয়ে দেবে। ওই মুহূর্তে ড্রাইভারের চেয়ে নিজেকে অনেক বেশি সৎ বলে মনে হলো মুকুন্দর। শ্যামবাজারের মোড়ে গাড়ি দাঁড়াতেই সে দু টাকা বের করে ড্রাইভারের হাতে দিয়ে গম্ভীর মুখে নেমে পড়ল। লোকটা তাড়া ছিল, তাই ফিরেও তাকে দেখল না। ঝি দরজা খুলে দিয়েছিল, ছেলে ঘুমোচ্ছে, অঞ্জলিও। এই সময় এক ঝলক ঘুমিয়ে নেওয়া অঞ্জলির অনেক দিনের অভ্যাস। মুকুন্দ জুতা ছেড়ে নিজের ঘরে চলে এলো। তারপর ব্যাগের মুখটা খুলতেই ওর হাত পা যেন মুহূর্তে অসাড় হয়ে গেল। ধপ করে চেয়ারে বসে পড়ল সে। ব্যাগের ভেতর গজগজ করছে একশো টাকার নোট। সে দরজাটা বন্ধ করে ব্যাগটাকে উপর করে ফেলতেই নোটগুলো স্তূপ হয়ে গেল। মাথা ঘুরছিল মুকুন্দর। এত টাকা সে এ জীবনে একসাথে দেখেনি। একটু সামলে উঠে এসে ব্যাগটাকে তন্ন তন্ন করে খুঁজল, কোথাও কোনো কাগজ নেই। ব্যাগটার মালিকের নামধাম খুঁজে পেল না সে। শুধু ওই টাকাগুলো ছাড়া আর কোনো কিছুর হদিস নেই। দ্রুত হাতে টাকাগুলো গুনতে শুরু করলো মুকুন্দ। একশো টাকার বান্ডিল দশটা, প্রত্যেকটায় পঞ্চাশটা করে নোট আছে, তার মানে পঞ্চাশ হাজার। মুকুন্দর কপালে ঘাম জমল, জিভ শুকিয়ে এলো। দশ টাকার নোট একশোটা, তার মানে একান্ন হাজার। মুকুন্দ খুব দ্রুত টাকাগুলো ব্যাগে ঢুকিয়ে দিল। তারপর ঘরের চারপাশে তাকিয়ে দেখল, কোথাও রাখার জায়গা নেই।
এত টাকা সবার সামনে ফেলে রাখা যাবে না। আবার ওদের একমাত্র স্টিলের আলমারিতে রাখলেও অঞ্জলির নজরে পড়বে। মেয়ে ছেলের নজর যদি টাকার উপর পড়ে তো তাহলে আর দেখতে হবে না। অতএব মুকুন্দ ওপরের দিকে তাকালো। সিলিংয়ের দিকে একটা খাঁজে পুরনো জিনিসপত্র পোটলা করে রাখা আছে। অন্তত গত দুই বছরে কেউ সেখানে হাত দেয়নি। অঞ্জলি বা খোকার হাতের নাগালের মধ্যেও তা নয়। একটা চেয়ারের ওপর উঠে মুকুন্দ ব্যাগটাকে এমনভাবে গুজে দিল যেন কারো নজরে না পড়ে। ঘুম থেকে উঠে অঞ্জলি চেঁচিয়ে উঠল, কি হয়েছে তোমার? মুকুন্দ মাথা নেড়েছিল, না কিছু না। সে অবাক হচ্ছিল, তার চেহারা কি খুব অন্যরকম দেখাচ্ছে? একটু ভেবে বলেছিল, অম্বল, কিছু খাবো না। তারপর সাত দিন ধরে কাগজ ঘেঁটেছে আর ভেবেছে, যার টাকা তার নিশ্চয়ই মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা। কিন্তু তাহলে বিজ্ঞাপন দিচ্ছে না কেন? হয়তো দিচ্ছে না কারণ সেটাও বোধহয় বাজে খরচ বলে ভাবছে। কেউ কি আর টাকা পেলে ফেরত দেয়? কিন্তু থানায় ডায়েরি নিশ্চয়ই করবে। পুলিশ যদি কোনো রকমে ট্যাক্সিটাকে বের করতে পারে তাহলে ড্রাইভারের কাছ থেকে তার হদিস পেয়ে যাবে। চেহারা বর্ণনা পেয়ে গেলে তো হয়েই গেল। কিন্তু কলকাতা শহর খুব কম লোকের কপালে সেলাইয়ের দাগ আছে। সেই ছেলেবেলায় পড়ে গিয়ে কপাল কেটেছিল, তা যেন আজ শুকোলো না। অবশ্য পুলিশ যদি তার বাড়িতে আসে তাহলে সে বলবে, এই দেখুন মশাই, কাকে ফেরত দেব বুঝতে পারিনি, তাই যেমনকার টাকা তেমনই রেখে দিয়েছি। এই রকম ভেবে ভেবে একটু স্বস্তি এলো মুকুন্দর। দিন দশেকের মাথায় অঞ্জলি বলল, এই একটা ইঁদুর মারা বিষ এনো তো। বিষ কেন? মুকুন্দ কাগজ পড়া শেষ করে তাকালো। বড্ড ইঁদুর হয়েছে। সঙ্গে সঙ্গে ধক করে উঠল মুকুন্দর হৃৎপিণ্ড। ব্যাগটাকে ব্যাটারা কাটছে না তো? একবার যদি সন্ধান পায় তাহলে। না, মুকুন্দ মুখ তুলে তাকালো। অত উপরে ইঁদুর উঠতে পারবে না। খাড়া দেয়াল বেয়ে টিকটিকি উঠতে পারে বড়জোর, কিন্তু ইঁদুর উঠবে কি করে? তবু মনের ভেতরও কথাটা খচখচ করতে লাগলো। সেদিনই প্রচুর বিষ এনে বাড়ির সব ইঁদুর আর তেলাপোকা আরশোলা পর্যন্ত মেরে ফেলল।
এইভাবে একটি মাস কেটে গেল। আজকাল মুকুন্দর খুব মাথা ঘোরে, শরীর ঝিমঝিম করে। অঞ্জলি তাকে জোর করে ধরে নিয়ে গেল ডাক্তারের কাছে। বাজেটের বাইরে কুড়ি টাকা ব্যয় হলো। মুকুন্দর প্রেশার ঠিক নেই, বেশ সতর্ক থাকতে হবে এবং কোনো রকম দুশ্চিন্তা করা চলবে না। রাত্র অঞ্জলি তাকে জিজ্ঞাসা করল, তোমার কিসের দুশ্চিন্তা? রাত দিন কি এত ভাবো? ভাবি? ভাবি না তো। হুম, প্রায় দেখি অন্যমনস্ক থাকো, রাত্রে ঘুমের ঘোরে কথা বলো। ঘুমের ঘোরে কথা বলি? আতকে উঠল মুকুন্দ। কি বলি? তা আমি বলবো কেন? তোমার যদি হঠাৎ কিছু হয় তাহলে আমি খোকাকে নিয়ে কোথায় দাঁড়াবো তা ভেবেছ? মুকুন্দ হাসল। না, সে কোনো গোপন কথা বলেনি। মুখে বলল, ভেবেছি আমার যদি কিছু হয় তোমরা পথে দাঁড়াবে না। হুম, একটা পয়সা মাসে জমাতে পারছো না অথচ। আমি মিথ্যা বলছি না, আমি যদি মরে যাই। মুকুন্দকে থামিয়ে দিল অঞ্জলি। থাক, ও কথা মুখে এনো না। তারপর তিন মাস কেটে গেছে। মুকুন্দকে এখন মাসে পঞ্চাশ টাকার ওষুধ খেতে হয়। তাই মাইনের টাকা কুলোচ্ছে না বলে প্রতি মাসে সহকর্মীদের কাছ থেকে ধার করতে হচ্ছে। এর মধ্যে অঞ্জলির একদিন বাড়িতে ছিল না। মুকুন্দ সে খাঁজের ভেতর থেকে ব্যাগটা বের করে দেখছিল, টাকাগুলো ঠিকই রয়েছে। কিন্তু এদিকে মুকুন্দ টাকাগুলোর দিকে তাকিয়ে খুব আনন্দ হলো। তিন মাস এখানে এরা পড়ে আছে, কোনো দাবিদার নেই। একান্ন হাজার টাকায় কত কি করা যায়। দমদমে একটা জমি আছে, পনেরো হাজার টাকা কাঠা। দু কাঠা কিনে ফেলে রাখলে তিন চার বছর পর তিন গুণ দাম পাওয়া যাবে। অবশ্য জমি খুব জবরদখল হয়ে যায়। পোস্ট অফিসে রাখলে ছয় বছরে এক লাখ ছাড়িয়ে যাবে। আজকাল কত রকমের টাকা বাড়াবার ব্যবস্থা হয়েছে, এগুলোকে এখানে জমিয়ে না রেখে সেইভাবে বাড়ালেই তো হয়। টাকা কার? যার কাছে থাকে তার। তিন মাস যখন কেটেছে, এখন এগুলো নিজের টাকা বলে ভাবতে কোনো দোষ নেই। অফিসের অরুণবাবু খুব চৌকস লোক, একই মাইনে, অথচ চমৎকার আছেন ভদ্রলোক। জামা কাপড় এবং সিগারেটের ব্র্যান্ডে সেটা বোঝা যায়।
পিতৃদত্ত কিছু সম্পদ নানান প্রক্রিয়া বাড়িয়ে চলে অবস্থার উন্নতি করেছেন তিনি। মুকুন্দ সেদিনই কথার প্রসঙ্গে বলল, অরুণদা, একটা বুদ্ধি দিন তো। কি বুদ্ধি? আমার এক মামা হঠাৎ মারা গেছেন, সেই সূত্রে তিরিশ হাজারের মতো আমি পাচ্ছি। কি করা যায় ওই টাকায়? ইচ্ছে করে অঙ্কটা কমালো মুকুন্দ। বাহ, চমৎকার। শেয়ার কেন, বড় কোম্পানির। যদি লেগে যায় তাহলে কেল্লা ফতে। কিন্তু যদি কোম্পানি ফেল করে? দূর, এখন সব সলিড কোম্পানি, দাম পড়তে পারে, তবে আবার উঠবেই। একটু ধৈর্য রাখতে হবে। পোস্ট অফিসে কিংবা ব্যাংকে রাখলে হয় না? অরুণদা হাসল। যাদের কাছে পাবলিক টাকা রাখে তারা সেগুলো নিয়ে কি করে? খাটায়। ইয়েস, আমার টাকায় মোটা মুনাফা করে আমায় সামান্য দেয়। তা ওদের সেটা না করতে দিয়ে নিজে করলেই তো পুরোটা নিজের ঘরে আসে, তাই না? তাহলে কি উপায় আছে আর? একটু রিস্ক নেবে, সামান্য। তেমন হলে রেসকোর্সে চলো। যে ঘোড়াটা ফেভারিট, জিতবেই মনে হচ্ছে, সেই ঘোড়াকে প্লেসে ফেলো। থার্ড হলে তুমি পয়সা পাবে। ধরো দশ টাকা খেললে মাত্র পনেরো টাকা পেলে, দশ হাজার টাকা খেললে পনেরো হাজার, তা থেকে ট্যাক্স বাদ দিলে তেরো হাজারের মতো। পাঁচ মিনিটে থার্টি পার্সেন্ট ইনকাম। কোন বিজনেস দেবে? অরুণদা হাসল। মিনিটে থার্টি পার্সেন্ট ইনকাম? কিন্তু যদি হেরে যায়? শিউরে ওঠে মুকুন্দ। আরে হারলেও তো পাচ্ছ, তুমি তো উইন খেলছো না, থার্ডের মধ্যে থাকলেই পেয়ে যাচ্ছ। রেসুরেরা অল্পতে তুষ্ট হয় না, তাই বলে খেলে। এছাড়া তুমি ধার দিতে পারো, মাসে থ্রি পার্সেন্ট ইন্টারেস্ট। একটু লেগে থাকতে হবে, হিসেব রাখতে হবে, কিন্তু তাই করে কত লোক বড়লোক হয়ে গেল। অরুণদার কাছ থেকে চলে এসে মুকুন্দ মাথা নাড়ল। না, প্রত্যেকটাতেই চোট খাওয়ার সম্ভাবনা আছে, সেই রিস্কেও নেই। আবার ব্যাংকে টাকা রাখা খুব একটা সুবিধার নয়, কারণ ইনকাম ট্যাক্স জানতে চাইতে পারে কোত্থেকে সে টাকা পেল।
মাথায় কিছু ঢুকছিল না মুকুন্দর। নিজের চেয়ারে বসে জানালা দিয়ে বাইরে তাকালো মুকুন্দ। সারা কলকাতা এখন অ্যান্টেনায় ছেয়ে গিয়েছে, অথচ তার নিজের টিভি নেই। প্রথম প্রথম অঞ্জলি বলতো, এখন বলে না। একটা ভালো সোফা নেই যাতে লোকজন এলে বসতে পারে। তাছাড়া ফ্রিজ দরকার খুব। কখনো যদি বাড়তি রোজগার হয় তাহলে ওসব কিনবে ভেবেছিল, তার হলো কই? এইসব প্রয়োজন এখন মিটিয়ে ফেললে কি হয়? ঝটপট সিদ্ধান্ত নিয়ে ফেলল মুকুন্দ। কোনো ঝুঁকির মধ্যে না গিয়ে নিজের স্ত্রী সন্তানকে সুখী করার মধ্যে অনেক বেশি আরাম আর শান্তির। অফিস থেকে বেরিয়ে চারটি দোকান ঘুরল সে। টিভি যদি কিনতেই হয় রঙিন কেনাই ভালো, একদিন তো সবই রঙিন হয়ে যাবে। দশ এগারো হাজার কি এমন বেশি? ভালো দামি টিভি দেখে এলো মুকুন্দ। এসবই একদিন বাড়িতে নিয়ে গিয়ে অঞ্জলিকে চমকে দিতে হবে। নিউ মার্কেটের সামনে আসতেই সে চিৎকারটা শুনতে পেল, ট্যাক্সি! একটু পেছনে ঘুরে সে তাকালো। জড়ানো গলা, কিন্তু বেশ স্মার্ট। হাতে একটা প্যাকেট। ট্যাক্সিটা দাঁড়ালো না। মুকুন্দর চোখ ছোট হয়ে এলো। ট্যাক্সির আধা অন্ধকারে দেখা, তবু মনে হচ্ছে। একা দাঁড়িয়ে হঠাৎ লোকটা হাত ঘোরাতে লাগলো, যেন গানের সুর ভাজছে। মুকুন্দ পায়ে পায়ে যতটা সম্ভব কাছাকাছি হতেই বুঝতে পারে অনুমান খুব ভুল নয়, এই লোকটা বেগম আক্তারের গান ভাজছে। ঠিক দুটো লোক যেন আকাশ ফুঁড়ে উদয় হলো। লোকটি কিছু বলার আগে দুজন ওর দুদিকে ধরে চিৎকার করে উঠতেই একটা পুলিশের জিপ এগিয়ে এলো ওপাশ থেকে। লোকটা তখন ধস্তাধস্তি করছে নিষ্কৃতি পাওয়ার জন্য। সঙ্গে সঙ্গে ভিড় জমে গেল। লোকটা চেঁচাচ্ছে, ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন। পাবলিকও প্রতিবাদ করার চেষ্টা করলো। একসময় জিপ থেকে একজন অফিসার নেমে এসে বললেন, আপনি অমর দাস? লোকটা উত্তর দিল না। অফিসার আবার জিজ্ঞাসা করলেন, আপনি অমর দাস? আপনাকে অ্যারেস্ট করা হলো। জাল নোট ছাপানোর অভিযোগে আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট আছে। এখানে আপনি আসবেন আমাদের জানা ছিল। এই তোল ওকে।
হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল মুকুন্দ। লোকটাকে নিয়ে জিপ চলে গেছে, অথচ তার পা সরছিল না। ওই ব্যাগ কি এই লোকটার? তাহলে তো একান্ন হাজার টাকাই জাল নোট। ভাঙাতে গেলেই তো ধরা পড়তে হবে। মুকুন্দরামের মাথা ঘুরতে লাগলো। জাল নোট বলেই কাগজে বিজ্ঞাপন নেই, হারিয়েও দুশ্চিন্তা নেই। তার বাড়িতে পুলিশ যদি জাল নোট পায়? সমস্ত শরীর ঠান্ডা হয়ে গেল তার। বাড়ি ফিরতেই রাত হয়ে গেল। আজ কিছুতেই পা সরছে না। হঠাৎ মনে হলো বরাত জোরে সে বেঁচে গেছে। এতদিন লোভ সামলে ছিল বলেই কোনো বিপদ হয়নি। তারপরে খেয়াল হলো আর একটা কথা, সে এত নার্ভাস হচ্ছে কেন? ব্যাগটা যে ওই লোকটার তার কি নিশ্চয়তা? আগের কোনো প্যাসেঞ্জারেরও তো হতে পারে। হয়তো অনেকক্ষণ পায়ের কাছে পড়েছিল, অন্য কোনো যাত্রী খেয়াল করেনি। আর যদি ওই লোকটারই হয় তাহলে ব্যাগে যে জাল টাকা আছে তারই বা প্রমাণ কোথায়? আজও অঞ্জলি ঘুমোচ্ছে। ঝি দরজা খুলে দিতেই নিঃশব্দে ঘরে ঢুকে ব্যাগটাকে নামালো সে। এরই মধ্যে ধুলো পড়েছে। তারপর দরজা বন্ধ করে নোটগুলোকে উপুড় করে দিল সে টেবিলে। একটা একশো টাকার নোট আলোর সামনে উঁচু করে ধরল মুকুন্দ। না, কোনো খুঁত তো তার চোখে পড়ছে না। ঘুরিয়ে ফিরিয়ে দেখেও সে বুঝতে পারল না। তখন পকেট থেকে একটা দশ টাকার নোট বের করে গাদার দশ টাকার সঙ্গে মেলাতে চাইল। আর এই সময় অঞ্জলির গলা পেল, কি হচ্ছে? দরজা বন্ধ করে কি করছো? চটপট নিজে টাকাটা তুলতে গিয়ে হক চুকিয়ে গেল সে। কোনটে তার? ডান দিকেরটা না বাঁ দিকেরটা? সব গুলিয়ে যাচ্ছে তার। হাতের মুঠোর বাইরে গেলেই যদি মালিকানা চলে যায়, তাহলে মুঠোর ভেতরে এলেও মালিকানা আসে না কেন? তো এই ছিল আমার আজকে পড়ে শোনানো ঊনবিংশতম গল্প। আশা করি আমার গল্প শোনানো ভালো লাগছে। আমি বেশ বিরতি নিয়ে গল্পগুলো পড়ছি। কারণটা হলো এই, আমার এই ব্যস্ত দিনের সাথে গল্প পড়ে শোনানোর রুটিনটা আমি ঠিক মেলাতে পারি না। আশা করি আমার এই বিরতি নেওয়াটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং প্রার্থনা করবেন আমি যেন রোজ একটি করে গল্প শোনানোর মতো শক্তি আর সাহস জীবনে ফিরিয়ে আনতে পারি। বই পড়বেন, বই শুনবেন, বইয়ের সাথে থাকবেন, ভালো থাকবেন।